আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনার ফেসবুক অ্যাকাউন্ট কিভাবে ডিলিট করবেন? অনেক সময় কিন্তু অপ্রয়োজনীয় ফেসবুক অ্যাকাউন্ট আমাদের পড়ে থাকে বা আমাদের ভুলবশত কিন্তু আমরা ক্রিয়েট করে থাকি। সঠিক নিয়মে একটা ফেসবুক অ্যাকাউন্ট পার্মানেন্টলি কিভাবে ডিলিট করা যায়? ফেসবুক অ্যাকাউন্ট দুইভাবে ডিলিট করা যায়, একটা হচ্ছে কিছুদিনের জন্য, একটা হচ্ছে পার্মানেন্টভাবে। তো আপনারা অনেকেই পার্মানেন্টভাবে ডিলিট করতে চান, সো কীভাবে একদমই পার্মানেন্টভাবে ফেসবুক একাউন্ট ডিলিট করতে হবে চলুন সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। তো এর জন্য সম্পূর্ণ ভিডিওটা জাস্ট মনোযোগ সহকারে দেখুন। তো প্রথমেই কি করতে হবে, আপনার ফোন থেকে ফেসবুক অ্যাপসটা ওপেন করে নিতে হবে। এখন ওপেন করে নেওয়ার পর আপনার ফেসবুক অ্যাকাউন্টটা ডিলিট করার জন্য এই যে দেখেন এখান থেকে এই বাটনে ক্লিক করে দিবেন, মানে মেনু বাটনে ক্লিক করে দিবেন। দেওয়ার পর স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। এই যে দেখেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামের যে অপশনটি রয়েছে, আপনারা এই অপশনের মধ্যে ক্লিক করলে শুধুমাত্র সেটিংস অপশন পাবেন। জাস্ট সেটিংস অপশনের মধ্যে ক্লিক করে দিন। এরপর দেখেন এখান থেকে আপনাদের সামনে এই যে এইখানে একটা অপশন, এই যে এই অপশনের মধ্যে একটা ক্লিক করে দিবেন। জাস্ট এইটার উপর একটা ট্যাপ করে দিলেই কিন্তু এই যে এখানে অনেকগুলো অপশন আসবে। তো এরপর আপনাদেরকে জাস্ট কি করতে হবে, দেখেন এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামের একটা অপশন, দ্বিতীয় নাম্বার হচ্ছে পার্সোনাল ডিটেলস অপশন। আপনি পার্সোনাল ডিটেলস অপশনের মধ্যে একটা ক্লিক করে দিবেন। ওকে, এরপর আপনার সামনে দুইটা অপশন আসবে, তিনটা অপশন আসবে। এখানে আপনার হচ্ছে যে কন্ট্যাক্ট ইনফো আসবে, আপনি কোন জিমেইল কোন ফোন নাম্বার অ্যাড করছেন, টোটালি কিছু এখানে চলে আসবে। তো এখানে আমাদের যে বিষয়টা দেখতে হবে সেটা হচ্ছে যে আমাদের এই যে লাস্টে account ownership and control, just এইটার মধ্যে ক্লিক করতে হবে আমাদের অ্যাকাউন্টটা ডিলিট করার জন্য। ওকে, সো ক্লিক করার পর এইখান থেকে দ্বিতীয় নাম্বার ডিঅ্যাক্টিভেশন অর ডিলিশন অপশনে ক্লিক করতে হবে। সো ক্লিক করার পর এইখানে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা চলে আসবে, যেটা আপনি ডিলিট করতে চাচ্ছেন। এটার সাথে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট বা আদার্স অ্যাকাউন্ট থাকলে সেগুলো শো করবে। সো আপনি যে অ্যাকাউন্ট ডিলিট করতে চাচ্ছেন আপনারা সে প্রোফাইলের ওপর ক্লিক করবেন। এইখানে দেখেন মেইন জিনিস, এখানে একটা রয়েছে ডিঅ্যাক্টিভ your account temporary, মানে কিছুদিনের জন্য বা কিছু মাসের জন্য যদি আপনার অ্যাকাউন্টটা শুধুমাত্র ডিঅ্যাক্টিভ করে রাখেন তাহলে কিন্তু ফেসবুকের থেকে আপনার অ্যাকাউন্টটা মানে দেখা যাবে না। পরে আবার আপনি চাইলে এটাকে কিন্তু অন বা ডিঅ্যাক্টিভ করতে পারবেন। কিন্তু delete your account permanently, just এই যে দেখেন লাস্টের এই যে এইখানে ক্লিক করে দিলে এই যে দেখেন এইটার উপর টিকমার্ক দিবেন আপনি। টিকমার্ক দেওয়ার পর নিচের কন্টিনিউ বাটনে ক্লিক দিলে আপনার অ্যাকাউন্টটা পার্মানেন্টভাবে ডিলিট হবে। এখন কিভাবে ডিলিট হবে, এই যে কন্টিনিউ বাটনে একটা ক্লিক করে দিতে হবে। দেওয়ার পর আপনার ফেসবুক পেজের আন্ডারে বা আপনার ফেসবুক প্রোফাইল যেটা আপনি ডিলিট করবেন সেটার আন্ডারে যতগুলো প্রোফাইল বা পেজ আছে এগুলো শো করবে। তো যাই হোক, আমরা কন্টিনিউ বাটনে ক্লিক করব। আমরা চাচ্ছি ডিলিট করতে। এখন ডিলিট করার কারণ তারা চাচ্ছে আমাদের কাছ থেকে। তো দেখেন এখানে কয়েকটা বিষয় রয়েছে। যাই হোক, আপনি আপনারা হচ্ছে যে এখান থেকে যে কোনো একটা বিষয় সিলেক্ট করে দেবেন। লাস্টে এটা সিলেক্ট করে কন্টিনিউ বাটনে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আবারও কন্টিনিউ বাটন আসবে। কন্টিনিউ বাটনে ক্লিক করে দিলেই আপনার কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট হয়ে যাবে। এখান থেকে আমরা যেহেতু ডিলিট করব, যাই হোক আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে কতগুলো ফটো আপলোড করছেন, কতগুলো পোস্ট করছেন, এগুলো কিন্তু আপনি চাইলে ডাউনলোড করে রেখে দিতে পারবেন, এগুলো হারায় যাবে না। এই আর কি, এটা করার জন্য এই অপশনে ক্লিক করে এটা আপনি সেভ রাখতে পারেন। সো সেভ রাখার পর এখন দেখেন এখান থেকে কন্টিনিউ বাটনের নিচে ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার পর এখন আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা জাস্ট দিয়ে কন্টিনিউ বাটনে ক্লিক করে ডিলিট অপশনে ক্লিক করলে আপনার ফেসবুক পেজ কিন্তু ফেসবুক থেকে একদম পার্মানেন্টভাবে কিন্তু ডিলিট হয়ে যাবে।
I hope আশা করছি আপনারা বুঝতে পারছেন একটা ফেসবুক অ্যাকাউন্ট কিভাবে সঠিক নিয়মে পার্মানেন্টভাবে ডিলিট করতে হয়। তো এই ধরনের ভিডিও প্রতিনিয়ত আমাদের S H Tech Official channel থেকে দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।